মানে পি যদি 1 টাকা পায়, কিউ পাচ্ছে 90 পয়সা, আর কিউ যদি 1 টাকা পায়, আর পায় 110 পয়সা। তো আমাদেরকে সবসময় একই এককে সবগুলোকে নিয়ে যেতে হবে। টাকা পয়সা আছে মানে সবগুলোকে আমরা পয়সায় নিয়ে যাব। তো পি 1 টাকা পেলে, মানে 1 টাকা মানে হচ্ছে 100 পয়সা, পি 1 টাকা পেলে কিউ পায় 90 পয়সা। নেক্সটে কি বলেছে? কিউ 1 টাকা পেলে, কিউ 1 টাকা মানে 100 পয়সা, আর পায় কত? আর পায় 110 পয়সা। এই ফাঁকা জায়গাটা কত বসবে? আগে 90 আছে মানে 90 বসবে। এই ফাঁকা জায়গাটা কত বসবে? পরে 100 আছে মানে এখানে 100 বসবে। এরপর গুণ করো, একের পিঠে 1 2 3 4, 4টা 0, 10 9 90, দুটো 0, 11 9 99, দুটো 0। তো অনুপাত করছি, আমরা শূন্যগুলোকে ক্যান্সেল করে দেবো দুটো করে। তো পাচ্ছি কত? 100 is to 90 is to 99, এটা পাচ্ছি। আমাদেরকে বার করতে বলেছে কি? কিউ এর অর্থের পরিমাণ কত? কিউ মানে 90-এর মান বার করতে বলেছে। তো 90-এর মান হবে 90 ডিভাইড বাই 100 যুক্ত 90 যুক্ত 99, তিনটে যোগ করলে কত হবে? 289 হবে। ঠিক আছে, কত টাকার মধ্যে? 86,700। তো 300 দিয়ে কেটে যাবে, 300, 3 9 27,000 টাকা। 27,000 টাকা হচ্ছে আমাদের।